কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গকে সব দিক থেকে বঞ্চনার অভিযোগে আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। আরামবাগে সুধানীল সিনেমা থেকে আরামবাগ নেতাজি স্কোয়ার পর্যন্ত আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল। কেন্দ্রের বিরুদ্ধে 100 দিনের কাজে বঞ্চনা, পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা না দেওয়ার জন্য এবং এসআইআর সহ একাধিক বিষয়ে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করার জন্য তৃণমূল কংগ্রেসের আরামবাগ ব্লক ও শহর তৃণমূলের পক্ষ থেকে একটি ধিক্কার ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। আরামবাগ তৃণমূল কংগ্রেসের আরামবাগ জেলার সাংগঠনিক সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন কুমার নন্দী, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, সহসভাপতি রফিক শাহ, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল কংগ্রেসের যুবনেতা পলাশ রায়, গৌরহাটি 1 অঞ্চলের অঞ্চল সভাপতি বাবর আলী খাঁ সহ অন্যান্য নেতা এবং নেতৃত্ববৃন্দ এবং অসংখ্য কর্মী সমর্থক এই মিছিলে সামিল হন। রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH TIMES।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা। আরে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আরে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা জুড়ে রথের চাকা ঘুরছে, ঘুরবে। সুপ্রিম কোর্টের নির্দেশে 100 দিনের কাজের টাকা বাংলায় বন্ধ কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। আর জবাব তোমায় দিতেই হবে। এসআইআর নামে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আর এসআইআর নামে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। সুপ্রিম কোর্টের নির্দেশে 100 দিনের কাজের টাকা বন্ধ কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
আজকে মূলত কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, একটা ফেডারেল সিস্টেম চলে, সেই ফেডারেল সিস্টেমটাকে পুরো নষ্ট করে দিচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার।
জিএসটি ট্যাক্স তুলে নিয়ে গিয়ে আজকে আমাদের পশ্চিম বাংলার প্রাপ্য ট্যাক্সের টাকা দিচ্ছে। বিভিন্ন খাত মিলিয়ে 2 লক্ষ হাজার কোটি টাকা আমাদের পাওনা। এই করে কেন্দ্রের যে বঞ্চনা, তার বিরুদ্ধে মানুষকে আমরা সচেতন করতে নেমেছি। আবাস যোজনা, তার টাকা দেবে না। গ্রাম উন্নয়নের টাকা সে দেবে না। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরও 100 দিনের কাজ শুরু করবে না। তার ভিতরেতে আরও বিভিন্ন শর্ত আরোপ করছে শুধুমাত্র পশ্চিমবাংলার। এই যে কেন্দ্রের প্রতি, এই যে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, তারই বিরুদ্ধে আমাদের
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে বাংলাদেশ
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.